আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসছি সুইট বেবি। অ্যাড্রেসটা হচ্ছে 3-94 নম্বর দোকান, Islam Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এই দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। আজকে কিছু একদম পিওর কটনের মধ্যে কিছু ড্রেস দেখাবো, খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এগুলো তো সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, অল ওভার কিন্তু আপনার ডলারের কাজ করা থাকবে। এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস ডলারের কাজ থাকতেছে। এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিন্টের মধ্যে থাকতেছে, আফসান প্রিন্টের মধ্যে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা সাইজ দিতে পারবো হলো আপনার 4 থেকে শুরু করে 10 বছরের ভিতরে দিতে।
4 থেকে 10 বছরের মধ্যে। এটার সাথে কিন্তু একটা গারারা পেয়ে যাচ্ছেন অরেঞ্জ কালারের মধ্যে। এটার মধ্যে দুইটা কালার, একটা বটল গ্রিন, একটা হচ্ছে ব্ল্যাক। প্রাইস কেমন থাকতেছে?
এটার প্রাইসটা আমরা রাখতে পারবো 900 টাকা।
900 টাকা। এটার প্রাইসটা থাকবে অনলি 900 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, ব্ল্যাকের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু নায়রার মধ্যে, সুতি নায়রার মধ্যে থাকবে। যে এটা কিন্তু প্রিন্টের মধ্যে থাকতেছে, সাইড দিয়ে কিন্তু আমরা টার্সেল করা থাকছে। হাতাটা একদম সিম্পলের মধ্যে, থ্রি কট হাতার মধ্যে থাকবে। তার সাথে একটা গারারা থাকতেছে, সাথে একটা ওড়না। এটার সাইজ কত?
এটা সাইজ আমরা দিতে পারবো হলো আপনার 5 বছর থেকে শুরু করে 12-13 বছর পর্যন্ত দেওয়া যাবে।
5 বছর থেকে শুরু করে 12-13 বছর। এটার মধ্যে কিন্তু দুইটা কালার, একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একটা হচ্ছে কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস রাখতে পারবো অনলি 800 টাকা।
অনলি 800 টাকা থাকবে এটার প্রাইসটা কিন্তু। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু আলিয়া কাটের মধ্যে থাকতেছে। এখানে কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন নিচে প্যানেলটা দেখেন, নিচের প্যানেলে কিন্তু অনেক চড়াভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকতেছে। ফুল অল ওভার কাজটা করা আছে জামার মধ্যে। বুকের যে পোর্শনটা থাকতেছে অল ওভার সিকোয়েন্সের মধ্যে প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা। হাতাটা হবে থ্রি কট হাতার মধ্যে। এটার সাথে কিন্তু একটা প্যান কার্ড সালোয়ার পেয়ে যাচ্ছেন। প্যান কার্ডে কিন্তু প্যানেলে কিন্তু চড়াভাবে যে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে একটা উন্না আছে। সাইজ কত থেকে কত?
এটা সাইজটা দিতে পারবো আপনার 6 বছর থেকে শুরু করে 13 বছরের ভিতরে।
6 বছর থেকে শুরু করে এটা 13 বছর পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে। এটা কিন্তু ব্যাক পার্টেও দেখেন কাজ আছে, যে ব্যাক পার্টেও কিন্তু আমরা কাজ থাকতেছে। প্রাইসটা অনলি 1200 টাকা।
প্রাইস রাখতে পারবো অনলি 1200 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, হোয়াইটের মধ্যে থাকবে, প্রিন্টের মধ্যে। এটাও কিন্তু আলিয়া কাটের মধ্যেই থাকবে। প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, আর কাপড়টা কিন্তু খুবই সফট একটা কাপড়। গলার ডিজাইনটা দেখেন, কিন্তু ডলার কাজ থাকবে প্লাস মিররের কাজ থাকতেছে। হাতাটা হচ্ছে আফগানি হাতার মধ্যে। এটার সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে। সাইজ কত?
এটা সাইজ আমরা দিতে পারবো 5 থেকে শুরু করে 12 বছরের ভিতরে।
5 থেকে শুরু করে 12 বছর পর্যন্ত এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস কেমন থাকতেছে?
প্রাইস অনলি 1050 টাকা।
অনলি 1050 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা কিন্তু আলিয়া কাটের মধ্যে থাকবে, একদম সিম্পলের মধ্যে। দেখেন যারা সিম্পল চান তারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন। এটার সাথে একটা প্যান্ট থাকতেছে আফগানের মধ্যে, যেটা কিন্তু প্যান্টটা, সাথে একটা উনা আছে জর্জেটের মধ্যে।
জর্জেট অন্য হবে। এটা আমরা সাইজ দিতে পারবো হলো 4 বছর থেকে শুরু করে 8 বছরের ভিতরে।
4 বছর থেকে শুরু করে 8 বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস কেমন থাকতেছে?
প্রাইস হলো অনলি 950 টাকা।
950 টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে থাকবে। এটা কিন্তু একটু বড়দের, মানে সাইজটা মনে হয় একটু বড়, আলিয়া কাটের মধ্যে থাকবে। অল ওভার কিন্তু আপনার এখানে কাজ করা থাকতেছে সিকোয়েন্সের কাজের মধ্যে। গলার যে পোর্শনটা দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দর করে পিটানো কাজ করা থাকতেছে, দুই সাইডে ফিতে থাকতেছে, আর নিচ দিয়ে কিন্তু লেস করা থাকতেছে, সিকোয়েন্সের মধ্যে কিন্তু লেস করা থাকবে। অল ওভার কিন্তু কাজ করা আছে। এটা কিন্তু মানে সব মিলিয়ে ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। এটার সাথে একটা উন্না থাকতেছে, একটা প্যান কার্ড সালোয়ার পেয়ে যাচ্ছেন। সাইজ কত ভাইয়া এটার?
এটা সাইজ আমরা দিতে পারবো 6 বছর থেকে শুরু করে 14 বছরের ভিতরে।
6 বছর থেকে শুরু করে 14 বছর, মানে টিনেজ সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
জি জি রাইট।
প্রাইস কেমন থাকতেছে?
এটা প্রাইস যদি একদম রাখা যাবে 1700 টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি 1700 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, কিন্তু ব্ল্যাক ব্লু কালার থাকতেছে, নেভি ব্লুর মধ্যে থাকবে, প্রিন্টের মধ্যে, একদম কটনের মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস, একদম সফট, ভিতরে কিন্তু আস্তর করা আছে। গলাটা থাকতেছে গোল গলার মধ্যে, হাতার আছে বাটারফ্লাই হাতার মধ্যে থাকবে। এটার সাথে একটা সালোয়ার থাকতেছে প্লাজোর মধ্যে, প্রিন্টের মধ্যে আর কি। যেহেতু গরম পড়ে গেছে, আপনারা কিন্তু এই ড্রেসগুলো একদম কমফোর্টেবল পরতে পারবেন।
এটা সাইজটা দিতে পারবো আপনার
সাইজ কত ভাই এটা?
4 বছর থেকে শুরু করে 8 বছর পর্যন্ত দেওয়া।
4 বছর থেকে শুরু করে 8 বছর, 4 বছর থেকে শুরু করে 8 বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে।
প্রাইস অনলি 750 টাকা।
এটার প্রাইসটা থাকবে অনলি 750 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা থাকতেছে আলিয়া কাটের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন গলাটা হচ্ছে কিন্তু ভি শেপ গলার মধ্যে, এখানে কিন্তু ডলারের কাজ করা থাকবে, ভিতরে কিন্তু আবার ইনার করা থাকতেছে। হাতাটা হচ্ছে 3 কোয়ার্টার হাতার মধ্যে, হাতার মধ্যে লেস করা আছে সিকোয়েন্সের। এটার সাথে একটা প্লাজো থাকতেছে। সাইজ কত এটা?
এটা সাইজ আমরা দিতে পারবো 6 বছর থেকে শুরু করে 12 বছরের ভিতরে।
6 বছর থেকে শুরু করে 12 বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে না।
প্রাইস হলো অনলি 1200 টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি 1200 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা থাকতেছে মিষ্টি কালারের মধ্যে। এটা কাজটা একটু দেখাচ্ছি আমি, এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজের মধ্যে করা থাকতেছে, অল ওভার কিন্তু কাজ করা থাকবে। হাতার হচ্ছে 3 কোয়ার্টার হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইনটা, এটা কিন্তু নায়রার মধ্যে থাকতেছে। সাইজ কত ভাই এটা?
এটা সাইজ আমরা দিতে পারবো 6 থেকে শুরু করে 13 বছরের ভিতরে।
6 থেকে শুরু করে 13 বছর, মানে টিনেজ সাইজ দেওয়া যাবে না এটা।
জি জি, টিনেজ পর্যন্ত দেওয়া যাবে।
প্রাইস কেমন থাকতেছে?
প্রাইস অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু কোটির মধ্যে থাকতেছে, মানে সামনে দিয়ে কিন্তু কোটি করা থাকতেছে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, সামনে দিয়ে কলি করা থাকবে, অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। গলার ডিজাইন একদম সিম্পলের মধ্যে, গোল গলার মধ্যে থাকবে, হাতাটা 3 কোয়ার্টার হাতার মধ্যে থাকবে। এটা কিন্তু ঘের থাকতেছে, প্রচুর পরিমাণে কিন্তু আপনার ঘের থাকতেছে। একটু ব্যাক পার্টটা দেখিবে এটা, এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা, ব্যাক পার্টে কিন্তু আবার জিপারও থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা 6 বছর থেকে শুরু করে 13-14 বছর পর্যন্ত দেওয়া যাবে।
6 বছর থেকে শুরু করে 13-14 বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে
প্রাইস অনলি 1800 টাকা।
1800 টাকা। এটা প্রাইসটা থাকবে 1800 টাকা।
সাথে একটা ওড়না আছে।
এটার সাথে কিন্তু একটা ওড়নাও থাকতেছে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, প্রিন্টের মধ্যে থাকবে, এটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে থাকতেছে। এটা কিন্তু একটু লংয়ের মধ্যে হবে, লং গাউনের মধ্যে থাকতেছে, গাউন স্টাইলের মধ্যে থাকতেছে, প্রিন্টের মধ্যে থাকবেন। গলার ডিজাইনটা দেখেন, গোল গলার মধ্যে থাকবে, ভি শেপ গলার মধ্যে, পিছনে কিন্তু জিপার করা থাকতেছে। হাতার আছে 3 কোয়ার্টার হাতার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকবে।
এটা সাইজ কত থেকে কত?
এটা সাইজ আমরা দিতে পারবো 6 বছর থেকে শুরু করে 13-14 বছর।
6 বছর থেকে শুরু করে 13-14 বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি 1200 টাকা।
প্রাইস অনলি 1200 টাকা।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আমার লাস্ট ওয়ান ড্রেসটা। এটা হচ্ছে কিন্তু পেস্ট কালারের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু সামনে দিয়ে কলি করা থাকতেছে, সামনে দিয়ে কলি করা থাকবে, কিন্তু লেসের কাজ করা আছে। পুরাটা আছে কিন্তু হাতের কাজের মধ্যে, এটা কিন্তু হাতের কাজের মধ্যে থাকতেছে, সিকোয়েন্সে কাজ করা। গলার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, একদম নিখুঁতভাবে একটা কাজ করা আছে। আর হাতাটা আছে 3 কটা হাতার মধ্যে। এটার সাইজ কত থেকে কত?
এটা 6 থেকে শুরু করে 13-14 বছরের ভিতরে।
6 থেকে শুরু করে 13-14 বছর পর্যন্ত দেওয়া যাবে। প্রাইস কেমন থাকতেছে?
প্রাইস অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। এটা হচ্ছে সুইট বেবি, অ্যাড্রেসটা 394 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।